করছো তুমি?
লেগে গেছে 1 কোটি লটারি।
সত্যি?
হ্যাঁ, এই দেখো নাম্বারটা দেখে নাও ভালো মতো তোমরা। দাঁড়াও, কোথায় গেল?
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাইকে আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome back to my channel time capture. হ্যাঁ, আজকে সানডে, আর সানডে মানেই ফানডে, একটু তো মজা, আনন্দ, গল্প গুজব সবকিছুই হবে, তার সাথে হবে স্পেশাল স্পেশাল খাওয়া দাওয়া, আর তার সাথে হবে অনেক অনেক গল্প আড্ডা। তো আজকের ব্লগটা ইভিনিং থেকে স্টার্ট করছি, আর আমার সঙ্গে আছে,
ইউ তো হে তু নান্না সা হে মগর গুরু সবকা, তোমার জন্য নিয়ে এসেছি পকোড়া।
আমি জানি, আমার সাথে আছে সূর্য।
সূর্যের সঙ্গে আছে পিয়া, আর পিয়ার সঙ্গে আছে সূর্য।
না, আমার সাথে আছে পকোড়া।
না না, ওরম করে বলতে না, এমনি বলতে আমার সঙ্গে আছে পিয়া, আর পিয়ার সঙ্গে আছে আমি, এবং আমাদের সঙ্গে রয়েছে ফিঙ্গার, পকোড়া সিং, পিয়া সিং।
না, পকোড়া।
তো আজকের ব্লগটা আমরা সুন্দরভাবে করার চেষ্টা করছি। তো আজকের আমরা চলে এসেছি ঘরে, এবং তার সঙ্গে আমাদের নাস্তায় আছে ফিঙ্গার, পকোড়া আর হচ্ছে ডিমের টেবিল। তো
তার মধ্যে দুটো আসা মাত্র সেটে স করে দিয়েছে।
আমি সেটা স করে দিয়েছি, কারণ আমি খাই দাই বগল বাজাই, ঠিক আছে, গল্প করি কম, খাই বেশি ভম ভম।
হ্যাঁ, সেটে স করে দিয়েছে। হেভি দিলে তো।
ভেবে দিলাম।
তো আজকের ব্লগটা ইভিনিং থেকে স্টার্ট করছি, আর স্পেশাল স্পেশাল পকোড়া থেকে এই পকোড়াগুলো না তো আমি ভেজেছি।
পকোড়াগুলো নাকি ও নাকি ভেজেছে, তার মানে আজ থেকে এর নাম হচ্ছে পকোড়া সিং।
কি বলে না, পকোড়া সিং কোনো মেয়েদের হয় না, সিং হচ্ছে তুমি, পকোড়া সিং।
হ্যাঁ না, সিং তুমি, দুটো ফিঙ্গার এখানে লাগিয়ে দেবো সিং।
হ্যাঁ, পকোড়া সিং।
তো চলো আজকের ব্লগটা শুরু করি গরম গরম পকোড়া এবং ফিঙ্গার খেতে খেতে, এবং তারপর ঘরে অনেক কাজ বাকি আছে, সেটা আমরা দুজন মিলে সালটে নেবো। মানে বলতে গেলে 70% আমি করবো আর 30% করবে ও, কারণ ওকে আমি খুব একটা কাজ করতে দিই না, কারণ আমি আমার বউকে অনেক ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি যা হচ্ছে বলে বোঝাতে পারবো না। এবং এটা সবার সামনে বলতে আমার কোনো লজ্জা লাগে না, কারণ আমি আমার বউকে যত খুশি ভালোই বাসতে পারি। সেটা হচ্ছে same to same, same to same, খাও মেম মেম।
Same to same. আমার খেতে এসব খুব ভালো লাগে, ভালো করে খাও। তোমার খাওয়া দেখে লোক কি ভাববে জানো?
আমি এরকম করেই পকোড়া খাই না।
তুমি সেই ফুড ব্লগারের থেকেও বাজে করে খাচ্ছ। সকালবেলা আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, সেই কারণে কাজগুলো হয়নি, এরকমই পড়েছিল, চাদর ফাদর গোছানো হয়নি। আর চাদর দুটো কি বলতো, রাত্রিবেলা কিন্তু ঠান্ডা লাগে আমাদের, মানে ওর না লাগলেও আমার কিন্তু লাগে ঠান্ডাটা।
আসলে মানে বাবার ঘরে এসি আছে, বাবা তো, বাবার জানি না ঠান্ডা লাগে কি লাগে না, বাবা প্রত্যেক দিন এসি চালায়। তো আমার পাখা চলে, অথচ ভোরবেলার দিকে আমার ঠান্ডা লাগে, আমার চাদর লাগবেই। তো দুটো চাদর রেখেছি, যদি কোনো সময় ওর লাগে তো ওর গায়ে আমি দিয়ে দিই রাত্রিবেলা উঠলে, আর নইলে আমার তো প্রত্যেক দিনের একটা চাদর লাগবেই। তো সেই চাদর ফাদর গুলো গুছিয়ে নিলাম আর বিছানাটা ঝেড়ে নিলাম। সকালবেলা তাড়াহুড়ো করে ও বেরিয়ে গেছিল, আমিও ওর সাথেই চলে গিয়েছিলাম, সেই কারণে আর গুছানো হয়নি ঘরদোরগুলো। এখন এসছি, একটু ঘরদোর পরিষ্কার করব। খাওয়া দাওয়া তো হলো, আর চিকেন পকোড়া গুলো খুব ভালো খেতে ছিল। খারাপ খেতে ছিল যেটা হলো সেটা হলো চিকেন ফিঙ্গার গুলো, এই ফিশ ফিঙ্গার গুলো, ফিশ ফিঙ্গার গুলো খেতে একদম ভালো ছিল না, তো সেই কারণে খাইনি ওগুলো, ওই খেয়েছে। তো এদিকে আমার ঠাকুরের ঘরের লাইটটা আমি জ্বালিয়ে দিয়েছি, আর বিছানাও গোছানো হয়ে গেছে। বাকি কাজগুলো এবার ওর।
বাকি কাজগুলো হচ্ছে আমার, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা করা, না বিছানা তুমি তো করে দিলে না, ঠাকুর দেওয়া, আর হচ্ছে এরম করে করে ডান্স করা, ঠিক আছে, এগুলো হচ্ছে আমার কাজ।
হ্যাঁ,
তো মনে হচ্ছে আমাকে অনেক এখন খাটাখাটনি করতে হবে, কারণ আমি ওকে দিয়ে তো কোনো কাজ বাজ করাই না, সেটা ও জানে ভালো মতো এবং তোমরাও জানো ভালো মতো। কারণটা কেন সেটা তো তোমরা ভালো মতো জানো, কারণ আমি আর বউকে অনেকটা ভালোবাসি। তো চলো, এবং আমাকে দেখে এমনি চাকর চাকর মনে হচ্ছে, আমি জানি দাড়ি গোপগুলো বড় বড়, ঠিক আছে, হাতে একটা ঝাঁটা নিয়ে নেবো পুরোপুরি। দেখো আমি ঝাঁটা আনতে যাচ্ছি। ঝিঙেদার জমিদার, আমি হলাম ঝাড়ুদার, সঙ্গে আছে ময়লার ট্রে, আমি এবার যাব ময়লা পরিষ্কার করতে, তারপর করব আমি প্রে। টরিং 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 টরিং। এই দেখো এখানে একটা জ্যান্ত লাশ পড়ে আছে, ভালো মতো দেখো, জ্যান্ত লাশ পড়ে। যাই হোক, এই গামছাটা তুমি একটুখানি কেচে দিও। তো আমি এখন আপাতত ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই, কি বলো?
আমি কাচবো না, পাখাটা বন্ধ করি।
বন্ধ করো ঝাড়ু, মানে এবার কাজ করাটা তাহলে শুরু করে দিই।
আমার বেশ ভালোই সুবিধা হলো, ক্যামেরাটা আমি ধরি আর কাজগুলো ও করে।
সুবিধা ফুবিধা না, তুমি ঘরটাকে কত নোংরা করো বলো তো?
আমি নোংরা করি,
হ্যাঁ, তুমি ঘরটাকে কত করো নোংরা।
সারাদিন থাকি কোথায় যে নোংরা করবো?
এই দেখো
ওগুলো ঝুল সবার ঘরেই হয়।
ঝুল, আমার বউ বিউটিফুল। আরে লড়কি বিউটিফুল, কার গাই চুল, কার গাই চুল, তোমার চুল কত চুল পড়ে, চুলগুলো তো ঠিকঠাক জায়গায় ঝাড়বে বলো,
আর আমি ঝাড়ি গো, ওইগুলো অন্য বাড়ি দিয়ে জানলা দিয়ে উঠে।
অন্য বাড়ি দিয়ে জানলা সারাদিন বন্ধ থাকে। এই যে এই দেখো, এরকম যদি খাবারের পাতে যদি চুল পড়ে তখন কেমনি লাগে?
ইস, তুমি ভালো করে ঝাঁট দাও।
হ্যাঁ, ভালো করে ঝাঁটি দিই। সরস্বতী দরদিনী মা আমাকে ঝাড়ুদার বানিয়ে দিল।
নাও নাও, ঝাড়টা দিয়ে দাও ঝপঝপ করে। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, সূর্য ঝাড়টা দিয়ে নি।
ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর আমার ঝাড় দেওয়াটা দেখতে থাকো। কপালে কত কষ্ট গো মাইয়া রে, মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা ঝাড়ু করে দিলি রে। মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে, আমার কাছ থেকে ঝাড়ু নিয়ে নে রে।
নেবো না। জল এসছে সূর্য, ঘরটা এবার মুছে দাও।
এই তো মুছছি বাবা, একটুখানি আমাকে জিরাতে দেয় না রে ভগবান।
তুমি ঘরটা মুছে দাও।
এই তো আ গয়া পানি আ গয়া দিল চুরানে মে আ গয়া।
এতক্ষণ এত দেরি করে কাজ করো কেন তুমি? এত দেরি করে কাজ করো কেন?
পাখাটা চালাও, আমার যেমন গরম লাগছে।
গরম তো লাগবে, তুমি ঝাড় দিচ্ছিলে বলে আমি চালাইনি পাখা। না, ঘরটা মোছো তাড়াতাড়ি।
একটু ফিনাইল দিয়ে দিই বুঝলে।
ফিনাইল ওটা নাকি?
তাহলে ও এটা হিট আছে না, ভুলে গেছি।
জেকে করো না। ফিনাইলের বদলে আরশোলা মারার হিট দিয়ে ঘর মুছছে। আর শোনো, আগের বারে ফিনাইল অনেক নিয়ে নিয়েছো, কম নাও, বাঁচিয়ে চালাও।
কম নাও, চালাও।
অল্প, ব্যাস, আর না, হয়ে যাবে।
এটা তো হবে কিছু, কিচ্ছু হবে না, একটুখানি, একটু।
অল্প, ব্যাস।
হ্যাঁ
তুমি হেভি অনেক অনেক ইউজ করো জানো তো, আমার মায়ের মতো তোমার হাত লম্বা আছে,
হাত লম্বা, এই দেখো হাত লম্বা।
হাত লম্বা।
আজ কি রাত তুমি ने मेरी जिंदगी खराब की है, तू ही ने मेरी जिंदगी खराब की है। তো যাই হোক, ঘর মুছি,
এটা কি ধরনের মোছা?
এইটাই তো বা ভালো করে মুছছি।
আরে তোমাকে দেখে আরো 10টা ছেলে শিখবে, এভাবে ঘর মুছছো কেন?
এই তো শিখছে। 10টা ছেলে আর বিয়ে করবে না আমাকে দেখে, বলবে যে একা আছি ভালো আছি, খাই দাই হাগি মুতি যাই করি, কিছু তো করতে হয় না। এইটা ভুল মেসেজ, এইটা একদম ভুল মেসেজ। সঠিক মেসেজ হলো এইটাই, তুমিও করো বউও করুক, দুজন মিলে করো, এর নামই সংসার।
আগের দিন যে আমি করেছি।
ঠিক আছে, আজকে আমি করে দিলাম শোধবোধ। শোধবোধ ঘোরার কি সেটা তোমরা কিন্তু কমেন্ট করে বলো, আমি এটা বললাম না।
নাও ঘরটা মুছে নাও ঝপ করে, মুছে নিয়ে তুমি যাও স্নান করতে যাও।
হ্যাঁ, আর জামা কাপড় কটা আছে ওইগুলো তো কাচতে হবে গো মামুনি আমার।
তুমি যেটা পরে আছো ওটা কেচে নাও, বাকি অনেক আছে।
আর কাচবো না, অনেক আছে, অনেক আছে। সাথী রে পিয়া রে, তোকে বিয়ে করে রে ঘর মুছতে হচ্ছে রে।
ঘর মোছ রে, না মুছলে চলবে কি করে রে।
চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে। দেবের মতো ভালোবাসা নিয়ে ওকে আমি বিয়ে করলাম আর গান করলাম, এই মাটির বুকেও প্রেম আছে। তাই সোজা আমাকে নেতা ধরিয়ে দিল, বললো যে মাটির বুকে যখন প্রেম আছে তাহলে মাটিকে তাহলে একটু ভালো করে মোছো। তাই মুছছি। এই মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে, আমার ঘর মোছা জিতবে। চললে চললে ভাই চল।
এটা কি পা পা দিয়ে একদম
এটা I am a disco dancer, ট্যাং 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 ট্যাং, জিন্দেগি মেরা গানা, আমি ঘর মোছার দিওয়ানা।
ফুটবল খেলছো নাকি?
তো ঘর মোছো, ঘর ঝাড় দাও, আর ঝুমো আর নাচো গাও, I am a disco dancer, ট্যাং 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 ট্যাং। ঘর মুছে বউকে দেবো আনসার, ট্যাং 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 ট্যাং।
সূর্য তো যাই হোক, সূর্যর ঘর মোছাটা কমপ্লিট হলো। আর আমি এখন বসে আছি, ও এখন কি করছো তুমি?
লেগে গেছে 1 কোটি লটারি।
সত্যি
হ্যাঁ, এই দেখো নাম্বারটা দেখে নাও ভালো মতো তোমরা। দাঁড়াও কোথায় গেল? এই দেখো 85A36325, এটা আমার লেগে গেছে। তো আজ থেকে, হ্যাঁ তবে দিদি, আরে হ্যাঁ গো, আজ থেকে আমরা দুজন হয়ে গেলাম কোটিপতি।
সত্যি বলছো? হ্যাঁ, তুমি মিথ্যা কথা বলছো। দেখি তোমার
আমি হচ্ছি কোটিপতি, এ হচ্ছে আমার পত্নী, মানে কোটি পত্নী।
না না, বলো সত্যি কথা, বলো সত্যি কথা।
এই দেখো, আমি তোমাকে লটারির নাম্বারটা নিয়ে এসে আমি তোমাদেরকে ম্যাচ করে দেখিয়ে দিচ্ছি যে আজকে আমার 1 কোটি লেগেছে কিনা।
দেখি,
এই দেখো,
এক কোটি মোটেও লাগেনি, তুমি মিথ্যা কথা বলছো নিশ্চয়ই।
এই দেখো,
আমাকে সত্যি কথা বলো।
এপ্রিল ফুল বানায়া হে, আমার তো আমার লেগেছে।
দেখেছো, খালি আমাকে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা কেন বললে তুমি? মিথ্যা কথা কেন বললে?
আরে লেগেছে, লেগেছে, লটারি লাগিনি আপাতত, আমার পকেটের টাকাটা লেগে গেছে লটারিতে।
কই দেখি, দেখুন এক ঘুষি, আমি কি জোর ভয় পেয়ে গেছি। আমি সত্যি কথা বলছো হয়তো।
আমি লটারির যে নাম্বারটা কেটেছি, এই নাম্বারটা তোমরা ভালো করে দেখে নাও, ঠিক আছে?
আমার একটাও নাম্বার মেলেনি, একটাও মেলেনি নাম্বার।
আমি কি জোর ভয় পেয়ে গেছি,
মানে যে নাম্বারটা কেটেছি ওখানে একটাও নাম্বার নেই, একটা নাম্বারও নেই ওখানে। তাই বলে খুশিতে চেল্লালাম যে 1 কোটি টাকা পেয়েছি, জীবনে তো পাবো না সেটা আমি জানি।
আমি সত্যি ভেবে নিয়েছিলাম জানো।
তো বন্ধুরা কপাল তো খারাপ, লটারি তো লাগলো না, তোমাদেরকে একটা সাকমা দিলাম, তো তার জন্য সরি। তো আমার তো স্নান হয়ে গেছে, এখন আমি যাচ্ছি ঘরে এবং একজনের কাণ্ড কারখানা তোমাদেরকে দেখাচ্ছি। ও ঘরে বসে বসে শুধু খালি আমাকে অর্ডার মারে আর নিজে কি করছে দেখো। তো চলো, এই দেখো এর অভ্যাস দেখেছো? দেখো
কি
কি করতেছো তুমি? এই তুমি নাকি ঘরের কাজ বাজ করে নাকি ছিদড়ে দিচ্ছ, কি করলে তুমি এখন?
শোকেস গুছালাম,
দেখি তুমি video দেখছো?
শোকেস গুছালাম,
এই দেখো এদের video দেখে শোকেস গোছালে আর কি করলে?
গুছিয়ে তারপর এই মাত্র শুলাম, এই 2 মিনিটও হয়নি, সত্যি বলছি, এই বিশ্বাস করো, মোবাইল ছুঁয়ে বলছি তোমার।
এই মাত্র শুনলে? হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি গোবিন্দার কি কি বই আছে বলো তো? কুলি নাম্বার 1, হিরো নাম্বার 1, ঠিক আছে।
কি কি আর
আর আজ থেকে তোমার নাম কি জানো?
কি?
কুড়ে নাম্বার 1,
তুমি কোড়া,
কুড়ে নাম্বার 1, মেরা বিবি কুড়ে নাম্বার 1।
আমি এক্ষুনি সত্যি, আমি যদি কুড়ে হই তুমি কোড়া,
না না, আমি কুড়ে, তুমি হলে উড়ে।
তুমি ওড়া, তুমি ছোড়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, লটারিটা লাগিয়ে দিও কৃষ্ণ,
তুমি এখন পুজো দাও।
আমি তাহলে অনেক খুশি হব, খুশি হব না শুধু সবকে সেবা করব।
শাহরুখ খান পুজোটা দিয়ে নাও।
এ ভগবান, সরি ভগবান, অন্যায় হয়ে গেছে আমার, এরম করে পুজো দেওয়াটা উচিত হয়নি ভগবান, ক্ষমা করে দিও বাচ্চা ছেলেকে, ক্ষমা করে দিও ভগবান, ক্ষমা করে দিও।
কি হলো পুজো কি জ্বালাতে পারছো না নাকি ধূপকাঠিটা?
জ্বালাতে কেন পারবে?
তাহলে এতক্ষণ ধরে কি করছো? দেখি এদিকে ঘোরো দেখি কি জ্বালাচ্ছ।
এই তুমি কি নিয়ে এসছো? রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
ওটা গুল বলে,
এটা গুল, কুমার গুল। না না, খুব সুন্দর গন্ধ কিন্তু কি এটা।
গুল মারার গুল। ভালো না?
পুরো গোলাপ ফুলের মতো গন্ধ বেরোচ্ছে।
বজরংবলী চালিসা পড়ো।
তুমি এটা বল, আমি এটা পারি না বলতে।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা।
জানি জয় হনুমান জ্ঞান গুণ সাগর। না, আমি বেকার হয় ভাই। জয় বাবা বজরংবলী জয়। চলো, এই সব থেকে বড় মন্ত্র। তো চলো, আমার পুজো দেওয়া শেষ এবং আমাদের ভিডিওটাও শেষ পর্যায়ে চলে এসেছে। তবে খতম করার আগে ডিয়ার মশামশাই আমাকে মারবেন না, আমাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে শেয়ার করবে, ভিডিওটাকে লাইক করবে। Love you.